আজ আমরা সপ্তম শ্রেণীর অনুশীলন বই থেকে সবুজ বন্ধু শিখন অভিজ্ঞতাটি আলোচনা করব। এবং এই সবুজ বন্ধু কি এবং সবুজ বন্ধু নিয়ে আমরা আজ অনেকটা মজার ছলে আলোচনা করব। এবং সবুজ বন্ধু কারা এবং এই সবুজ বন্ধু কি কথা বলতে পারে বা অনুভূতি আছে এদের, এসব বিষয় যাবতীয় বিষয় নিয়ে আমরা কথা বলবো। শুরুতে বলছি, আমাদের এই শিক্ষামূলক চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে লাইক কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন এবং ক্লাস সম্পর্কিত কোনো পরামর্শ থাকলে কমেন্টে লিখবেন। সবুজ বন্ধু, স্কুলে বা স্কুলের বাইরে তোমাদের তো অনেক বন্ধু বান্ধব, সবাই যে মানুষ এমনও নয়। অনেকে বিড়াল কুকুর পোষে, তারাও আমাদের চার পেয়ে বন্ধু। কেমন হয় যদি কোনো একটি গাছের সঙ্গে আমাদের বন্ধুত্ব হয়? অনেকে হয়তো ভুরু কুঁচকে ভাবছ, গাছ তো কথাই বলতে পারে না, তারা কোনো আবেগ অনুভূতি নেই, সে আবার বন্ধু হবে কি করে? সত্যি কি গাছের অনুভূতি নেই? চলো একটু খুঁটিয়ে দেখি। প্রথম সেশন। বাঙালি বিজ্ঞানীদের নাম বলতে গেলে প্রথমে যার নাম চলে আসে তাকে তোমরা সবাই চেনো, স্যার জগদীশচন্দ্র বসু। গাছের যে প্রাণ আছে, গাছ যে আমাদের মতোই জীবন্ত সত্তা, তা বহু আগ থেকেই অনেকেই বিভিন্ন সময়ে ধারণা করেছেন। কিন্তু জগদীশচন্দ্র বসু প্রথম একেবারেই প্রমাণ করে দেখিয়েছেন যে গাছের সংবেদনশীলতা আছে, বিভিন্ন উদ্দীপনায় সে সাড়া দেয়। এখন তোমরা ভেবে থাকতে পারো যে এই সাড়া দেওয়া মানে কি, গাছটি কতটা জীবন্ত, তারা কি সত্যি আমাদের বন্ধু হতে পারে?
এই অভিজ্ঞতায় গাছ নিয়ে আমরা অনেক গভীরভাবে জানার সুযোগ পাব। তবে তার আগে একটা লেখা পড়ে নেব। লেখক আর কেউ নয়, স্বয়ং জগদীশচন্দ্র বসু। পৃথিবীর অনেক বড় বড় বিজ্ঞানীদের মতো তিনিও শুধু যে আজীবন গবেষণা করেছেন তাই না, বড়দের জন্য তো বটেই, এমনকি ছোটদের জন্য অনেক সাহিত্য সৃষ্টি করে গিয়েছে। এবার একটু সময় নিয়ে নিচের লেখাটা পড়ে নাও। গাছের কথা, জগদীশচন্দ্র বসু। গাছেরা কি কিছু বলে? অনেকে বলিবে, ই আবার কেমন প্রশ্ন, গাছ কি কোনোদিন কথা কহিয়া থাকে? মানুষ কি সব কথা ফুটিয়া বলে? আর যাহা ফুটিয়া বলে না তাহা কি কথা নয়? আমাদের একটা খোকা আছে, সে সব কথা ফুটিয়ে বলিতে পারে না। আবার ফুটিয়ে যে দু চারটি কথা বলে তাহাও এমন আধো আধো ভাঙ্গা ভাঙ্গা যে অপরের স্বাদ নেই বা সাধ্য নেই তাহার অর্থ বুঝিতে পারে। কিন্তু আমরা আমাদের খোকার সকল কথার অর্থ বুঝিতে পারি। কেবল তাহা নয়, আমাদের খোকা অনেক কথা ফুটিয়া বলে না, চক্ষু, মুখ, হাত নাড়া, মাথা নাড়া প্রভৃতি দ্বারা আকার ইঙ্গিতে অনেক কথা বলে, অনেক কথা আমরা তাহাও বুঝিতে পারি। অন্যে বুঝিতে পারে না। একদিন পাশের বাড়ি হইতে একটা পায়রা উড়িয়া আসিয়া আমাদের বাড়িতে বসিল। বসিয়া গলা ফুলাইয়া উচ্চস্বরে ডাকিতে লাগিল। পায়রার সঙ্গে খোকা নিধন পরিচয়। খোকা তাহার অনুকরণে ডাকিতে আরম্ভ করিল। পায়রা কিরকম ভাবে ডাকে বলিয়া ডাকিয়া দেখায়। তদ্বিঘ্ন সুখে দুঃখে চলিতে বসিতে আপনার মনেও ডাকে। নূতন বিদ্যাটা শিখার নূতন বিদ্যাটা শিখিয়া তাহার আনন্দের সীমা নাই। একদিন বাড়ি আসিয়া দেখি খোকা বড় জ্বর হইয়াছে। মাথার বেদনায় চক্ষু মুদিয়া বিছানায় গড়িয়া আছে। যে দুরন্ত শিশু সমস্ত দিন বাড়ি অস্থির করিয়া তুলিত, সে আজ একবার চক্ষু খুলিয়া চাহিতেছে। আমি তাহার বিছানার পাশে বসিয়া মাথায় হাত বুলাইতে লাগিলাম। আমার হাতের স্পর্শে খোকা আমাকে চিনিল এবং অতি কষ্টে চক্ষু খুলিয়া আমার দিকে খানিকক্ষণ চাহিয়া রহিল। তারপর পায়রার ডাক ডাকিল। ওই ডাকের ভিতর আমি অনেক কথা শুনিলাম। আমি বুঝিতে পারিলাম খোকা বলিতেছে, খোকাকে দেখিতে আসিয়াছে, খোকাকে দেখিতে আসিয়াছে, খোকা তোমাকে বড় ভালোবাসে। আরো অনেক কথা বুঝিলাম, যা আমিও কোনো কথার দ্বারা বুঝাইতে পারিলাম না। যদি বলো পায়রার ডাকের ভিতরে এত কথা কি করিয়া শুনিলে? তাহার উত্তর, এই খোকাকে ভালোবাসি বলিয়া। তোমরা দেখিয়াছ, ছেলের মুখ দেখিয়া মা বুঝিতে পারেন ছেলে কি চায়। অনেক সময় কথার আবশ্যক হয় না, ভালোবাসিয়া দেখিলে অনেক গুণ দেখিতে পাওয়া যায়, অনেক কথা শুনিতে পাওয়া যায়। আগে যখন একা মাঠে কিংবা পাহাড়ে বেড়াইতে যাইতাম, তখন কেবল খালি খালি লাগিত। তারপর গাছ, পাখি, কীট পতঙ্গ দিকে হয়ে ভালোবাসিতে শিখিয়াছি। সে অবধি তাদের অনেক কথা বুঝিতে পারি, আগে যাহা পারিতাম না। এই যে গাছগুলি কোনো কথা বলে না, ইহাদের যে আবার একটা জীবন আছে, আমাদের মতো আহার করে দিন দিন বাড়ে, আগে সব কিছুই জানিতাম না, এখন বুঝিতে পারতেছি। এখন ইহাদের মধ্যেও আমাদের মতো অভাব, দুঃখ, কষ্ট দেখিতে পাই। জীবন ধারণ করিয়া জীবন ধারণ করিবার জন্য ইহাদিগকে সর্বদা ব্যস্ত থাকিতে হয়। কষ্টে পড়িয়া ইহাদের মধ্যেও কেহ কেহ চুরি ডাকাতি করে। মানুষের মধ্যেও সেরূপ সৎ গুণ আছে, ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়। বৃক্ষদের মধ্যে একে অন্যকে সাহায্য করতে দেখা যায়, ইহাদের মধ্যেও একে অপরের সহিত বন্ধুত্ব হয়।
তারপর মানুষের সর্বোচ্চ গুণ স্বার্থত্যাগ, গাছেও তাহা দেখা যায়। মা নিজের জীবন দিয়া সন্তানের জীবন রক্ষা করেন, সন্তানের জন্য নিজের জীবন দান উদ্ভিদের সচরাচর দেখা যায়। গাছের জীবন মানুষের জীবনের ছায়া মাত্র। কর্মে এই সব কথা তোমাদিগকে বলিব। তোমরা শুষ্ক গাছের ডাল সকলে দেখিয়াছ, মনে করো কোনো গাছের তলাতে বসিয়াছ, ঘন সবুজ পাতায় গাছটি ঢাকা, ছায়াতে তুমি বসিয়াছ। গাছের নিচে এক পাশে একখানি শুষ্ক ডাল পড়িয়া আছে। এক সময় এই ডালে কত পাতা ছিল, এখন সব শুকাইয়া গিয়েছে, আর ডালের গোড়ায় উই ধরিয়াছে। আর কিছুকাল পরে ইহার চিহ্ন থাকিবে না। আচ্ছা বলতো, এই যে গাছ আর এই মরা ডালে কি প্রভেদ? গাছটি বাড়িতেছে আর মরা ডালটি ক্ষয় হইয়া যাইতেছে। এতে জীবন আছে আর অন্যটিতে জীবন নাই। যাহা জীবিত তাহা ক্রমশ বাড়িতে থাকে। জীবিতের আরেকটি লক্ষণ এই যে তাহার গতি আছে এবং তাহারা নড়েচড়ে। গাছের গতি হঠাৎ দেখা যায় না। লতা কেমন করিয়া ঘুরিয়া ঘুরিয়া গাছকে জড়াইয়া ধরে দেখিয়াছ? জীবন্ত বা জীবিত বস্তুতে গতি দেখা যায়, জীবিত বস্তু বাড়িয়া থাকে। কেবল ডিমের জীবনে কোনো চিহ্ন দেখা যায় না, ডিমের জীবন ঘুমাইয়া থাকে। উত্তাপ পাইলে ডিম হইতে পাখিরা ছানা জন্মলাভ করে। বীজগুলি যেন গাছের ডিম। বীজের মধ্যে এরূপ গাছের শিশু ঘুমাইয়া থাকে। মাটির উত্তাপ ও জল পাইলে বীজ হইতে বৃক্ষ শিশুর জন্ম হয়। আমরা সারসংক্ষেপে গল্পটির গাছের কথা গল্পটি জানলাম। বিস্তারিত পড়ার জন্য আমরা গাছের কথা প্রবন্ধটি পড়ে নেব। আর আজকের ক্লাস এ পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ।